Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন। আমরাও মোটামুটি এখন ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ রবিবার, আজকে জামাই ষষ্ঠী। তো এখানে তো আর জামাই ষষ্ঠী করা সম্ভব নয়, কিন্তু অভিষেককে আমি টুকটাক ভালো মন্দ রান্নাবান্না করে খাওয়াবো প্রতিবারের মতোই। আর মাও সেপাশে ফোন করে বলে দিয়েছে যে তাতে যেন কোনো ঘাটতি না হয়। তো বেশ কয়েকদিন ধরে অভিষেকের আর আমার দুজনেরই শরীর খুব একটা ভালো ছিল না। ওর জ্বর ছিল, আমারও শরীর ভালো ছিল না। তো বাড়িতে খুবই টেলটেলে রান্নাবান্না হচ্ছিল। তো আজকে ভাবছি একটু তাই ভালো মন্দ কিছু বানাবো। দেখি বেশি কিছু তো বানাবো না, তবে যেই দু চারটে পদ বানাবো একটু অন্যরকম কিছু বানাবো। আর আজকে আকাশটাও খুব সুন্দর রোদ উঠেছে। এখন বাজে ওই সাড়ে আটটার মতো। যাই এবার ব্রেকফাস্টটা বানাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করব সবার ভালো লাগবে।
তো যেমনটা বললাম, রান্নাঘরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। তবে আজ না জামাই ষষ্ঠী স্পেশাল কোনো বাঙালি কিছু বানাবো না আমি ভেবেছি। প্রতিবারই আমি চেষ্টা করি অভিষেককে নানান পদ বানিয়ে এই জামাই ষষ্ঠীর দিনটাতে, জামাই ষষ্ঠী তো করতে পারি না, অ্যাটলিস্ট খাওয়া দাওয়াটা করাতে। কারণ প্রথম বছরই অভিষেক একমাত্র জামাই ষষ্ঠী পেয়েছিল। তারপর থেকে আমরা বাইরে বিভিন্ন জায়গায় থাকার জন্য জামাই ষষ্ঠীতে আমিই ওকে বিভিন্ন রকম রান্না করে খাওয়াই। আগের বছরও জার্মানিতে আমি প্রচুর রকমের বাঙালি মেনু করে খাইয়েছি, কিন্তু এবারে আমাদের দুজনেরই ইচ্ছে বাঙালি মেনু আর করব না, অন্য কিছু একটু বানাবো। হ্যাঁ, ইন্ডিয়ান মেনু তো অবশ্যই হবে, তবে বাঙালি নয়। আর কেন করছি না তারও একটা কারণ আছে। কারণ রিসেন্টলি আমাদের বাড়িতে আরেকটা কিছু প্রোগ্রাম করব আমরা, যেখানে আমরা ফুল প্ল্যান করেছি বাঙালি মেনু করার। সেই জন্যই আজকে অ্যাকচুয়ালি নন বেঙ্গলি মেনু হবে। তো ব্রেকফাস্টে না আজ আমি বানাচ্ছি প্রথমবার ব্রেড উপমা। প্রথমবারই বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি। তো একটু পোহা টাইপের করেই বানাচ্ছি। নর্মালি যেভাবে পোহা বানানো হয়, একটু বাদাম, কারি পাতা, সর্ষে ফোড়ন এইসব দিয়ে, একটু আলুও দিয়েছি একটু পরিমাণে বাড়ানোর জন্য। আর ব্রেডটাকে না আমি হালকা জলে একটু ভিজিয়ে নিয়ে একদম সোক করে নিয়েছিলাম একটু জল দিয়ে। তারপরে ওটাকে ভালো করে নিংড়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটু ভালো করে নাড়বো, আর অল্প একটু চিনি আর লবণ তো দিতেই হয়, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি জাস্ট ফর টেস্টের জন্য। জানি না কেমন হবে খেতে, নতুনভাবেই বানাচ্ছি। তো এখন রেডি হয়ে গেছে, যাই অভিষেককে বরং গিয়ে দিয়ে আসি, ও বসে আছে খাবে বলে।
এ নাও,
আজকে এটা কি মেনু? নতুন মেনু মনে হচ্ছে,
জামাই ষষ্ঠী স্পেশাল মেনু।
আগে তো খাইনি কখনো।
এটার নাম হচ্ছে ব্রেড।
এটা কি কি আছে এতে?
দেখো কি কি আছে।
এগুলো কি পাউরুটি?
হুম, নতুন করলাম, প্রথমবার করলাম, জানি না কিরকম হয়েছে। দেখো
হুম, ভালো হয়েছে।
পোহার মতো ইনগ্রিডিয়েন্টস গুলো আছে।
হুম।
নতুন মেনু খুবই ভালো হয়েছে। পাউরুটিটা মিষ্টি মিষ্টি লাগছে।
ভেতরটা একটু লবণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, মাঝে মাঝে করে খাওয়া যাবে।
পাউরুটির উপরে মিষ্টি ছড়িয়েছে বলে পাউরুটিটাই মিষ্টিটা ধরেছে। এরপর এবার একটু তরকারি প্রথমেই দিতে হবে মিষ্টিটা।
হুম।
তো চলুন এখন বরং দুজনে মিলে ব্রেকফাস্টটা করে নিই। ভারী ব্রেকফাস্টই একটু করেছি, কারণ লাঞ্চ করতে দেরি হবে। আর লাঞ্চে আমি বানাবো আজকে একটু নতুন রকমের রেসিপি। জানেন আজকে না কীভাবে কী জানি প্রথমবারই অনেক কিছু বানাচ্ছি। এই যে রেসিপিটা বানাবো ভাবছি, এটাও আজ প্রথমবার বানাচ্ছি। ব্রেড উপমা তো আজকে নতুন বানালাম। তারপরে আজকে ভেবেছি একটা ডিমেরও রেসিপি বানাবো। অভিষেক তো খুব একটা মাছ পছন্দ করেই না, আমার পাল্লায় পড়ে জোর জবরদস্তি খায়। চিকেন খুব পছন্দ করে, তাই চিকেন হবে। আর ভেবেছি তাই পনির করব আর একটা ডিমের আইটেম করব। ওর অনেক দিন থেকেই ডিম খাওয়াটা আমি একটু কমিয়েই দিয়েছি, কোলেস্টেরলটা একটু বেশি আসার জন্য ডক্টর একটু ডিমটা খেতে বারণ করেছে। তো আমি ওকে ডিম এখন প্রায় দিই না বললেই চলে, নিজে খেলেও ওর জন্য খুব একটা বেশি ডিম দেওয়া হয় না। তো ভেবেছি ওর যেহেতু আজকে প্রিয় আইটেম ডিম, তো ডিমও রাখবো আজকে। তো চলুন এই রেসিপিটা ভাবছি আজকে একটু পনির টিক্কা বানাবো। এই পনিরটা না আমি কাল রাতেই বাড়িতে বানিয়ে রেখেছি, প্রথমবার পনিরও বানিয়ে রাখলাম এরকমভাবে। তো আমি যেহেতু পনির একদমই পছন্দ করি না বললেই চলে, অভিষেক পছন্দ করে, তাই অল্প করেই প্রথমে বানিয়ে দেখছি, যদি হয় তাহলে মাঝে মাঝে ওকে এরকম পনির বানিয়ে খাওয়াবো। তো অল্প একটু পনির নিয়েছি, আর সেই সঙ্গে একটু টিক্কা যেহেতু বানাবো, বিভিন্ন রকমের ক্যাপসিকাম আর একটু পেঁয়াজটাকেও আমি একটু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে একটা দই, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ আর বিভিন্ন রকমের তন্দুরি মশলা টশলা দিয়ে আর অল্প একটু তেল দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করেছি দই টই দিয়ে। তো ওই ব্যাটারের মধ্যে ওই সব কিছু দিয়ে আমি একটু এই স্টিকে এইগুলোকে একটু টিক্কা বানানোর মতো করে রেডি করে নিয়েছি।
কি পনির ঠিকঠাক ঢোকাতে পারলে শিখে?
না না হয়নি, বুঝতে পারিনি আমি একদমই। এইগুলো এত মোটা নিয়ে চলে এসেছি, সব পনির ভেঙে গেছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। যাই হোক করে মানে অনেক কষ্টে তিনটে টুকরো করতে পেরেছি, আর একটা করার চেষ্টা করেছি কিন্তু হয়নি, এতগুলো পনির নষ্ট হয়েছে। মোটামুটি তোমার পাতে দেওয়ার মতো হবে আর কি, আর জীবনে করবো না এটা।
বেচারার বেচারার মন খারাপ হয়ে গেছে রে।
হ্যাঁ, এত খারাপ হবে বুঝতে পারিনি যে পনির ঢোকাতে গেলে ভেঙে যায়, কোনোদিনও করিনি, প্রথমবার করছি।
হ্যাঁ, সরু কিনতে হতো ওটা।
হ্যাঁ বুঝতে পারিনি, আমি মোটা মোটা নিয়ে চলে এসেছি, আর পনির যখনই ঢোকাচ্ছি সব ভেঙে টুকরো হয়ে যাচ্ছে। অনেক কষ্টে তিনটে সেট করেছি ওকে অ্যাটলিস্ট পাতে দেওয়ার মতো। দেখি বাকিটা নষ্ট মানে কীরকম করবো বুঝতে পারছি না, ভুর্জি করে দেবো ভাবছি এবার।
তো দেখতেই পেলেন আমার মনটা না খুব একটা আর ভালো নেই। নতুনবার বানানোর চেষ্টা করলাম, কিন্তু পনিরগুলোকে যখনই আমি স্কিউয়ার্সের মধ্যে ঢোকানোর চেষ্টা করলাম তখনই বারবার করে সব পনির ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, ওটাকে আমি একটু ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বা আর একটু বেশিক্ষণই রাখবো, ম্যারিনেশনটা আমি হয়তো শেষেই ভাজবো ওটাকে। তো ফ্রিজে একটু রেখে দিয়েছি যাতে ওটা সেট হয়ে যায়। আর এরপর আমি বানাচ্ছি একটু জিরা রাইস। এটা তো আর বানানো দেখানোর কিছুই নেই, নর্মাল একটু জিরে দিয়ে আর একটু ঘিও অ্যাড করেছি। অভিষেক যেহেতু খুব একটা ঘি পছন্দ করে না, তাই অল্প একটু তেল আর একটু ঘি মিশিয়ে করেছি, তবে ওকে বলবো না যে ঘি মিশিয়েছি। তো চলুন, জিরা রাইসও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এবার ডিমের নতুন রেসিপিটা বানাবো যেটা বলেছিলাম ওটা করছি। আজকে বানাবো আমি শাহি ডিম কোরমা। তো এই রেসিপিটা আমি ইউটিউব দেখেই করছি, তো আমি এর আগে কখনো বানাইনি। নর্মাল ডিমটাকে একটু হালকা ভেজে নিয়েছি, আর এখানে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি। আর সেই সঙ্গে সঙ্গে আমি একটু তেলের মধ্যে বেরেস্তাকে ভেজে রেখেছি, আর কিছুটা তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন এটাকে হালকা ভেজে ওটাকেও আমি পেস্ট করে রেখেছি। তো নর্মালভাবেই দেখলাম এই রেসিপিটা খুব ইজি। আর পনিরের রেসিপি আমি এরকম টাইপের এর আগেও বানিয়েছি, তো দেখলাম কিছুটা একই রকম, কিন্তু শাহি হবে যেহেতু, তো একটু রিচ তো করতেই হবে। তো ভেবেছি এর মধ্যে একটু কেওড়া জলও দেবো। এই দেখুন যেভাবে বলছিলাম সেভাবেই করছি আমি। ওই আদা রসুনের আর পেঁয়াজের ওই ভাজা পেস্টটা দিয়ে একটু নেড়ে ওই কাজু বাটা, পোস্ত বাটা আর টক জল, টক দই সরি, সব কিছু মিশিয়ে একটু জলটা দিয়ে ভালো করে কষাচ্ছি। এটা ভালো করে কষাতে হবে কারণ তেলটা ছাড়বে। তেল ছেড়ে গেলে আমি ডিমটা দেবো। মাত্র তিনটে ডিমেরই করছি, কারণ অভিষেককে দুটো দেবো আর আমি একটা খাবো। দুজনেরই তো সংসার, বেশি করে আর কি হবে। তবে আমার মনে হলো রান্না করতে করতে যে কেওড়া জলটা একটু বেশিই পড়ে গেছে বোধহয়। তো যাই হোক, আমি প্লেটিংটা না এখনই করে নিচ্ছি, কারণ কাজুকে কাজু বাটা যেহেতু আছে এটা টাইট হয়ে যাবে। তো আমি ভাবছি অভিষেকের প্লেটটা এখনই রেডি করে রেখে দিই এটা বরং। আর দেখুন না, কথা বলতে বলতে কিন্তু আমার দু তিনটে রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু ওভেনটাকে অফ করে দিলাম আর চারদিকটা একটু মুছে টুছে নিচ্ছি, কারণ আজকে যেহেতু একটা ভালো অনুষ্ঠান, তো ঠাকুরের কাছেও একটু প্রসাদ হিসাবে কিছু দেবো মিষ্টি জাতীয়। তো ভাবছি একটু সিমাই বানিয়ে দেবো, তার জন্যই আর দেরিও হচ্ছে। আমি ভাবলাম তাই আগে একটু স্নান সেরে নিই, আর ঠাকুরের বাসনে যেহেতু বানাতে হবে তাই রান্নাঘরটাকেও আর ওভেন টোভেনগুলোকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আমার স্নানও হয়ে গেছে এদিকে, আর আমি একটু সিমাই দিয়ে এবার সিমাইয়ের পায়েসটা বানাচ্ছি। তো ভালো করে একটু ঘির উপরে কাজু আর একটু সিমাই দিয়ে নেড়ে টেড়ে দুধ দিয়ে দেবো। এটা তো নর্মাল প্রসেস, এর মধ্যে আর কিছু দেবো না। আর ভাবছি একটু ওপর থেকে কেশর বা ওই যে জাফরান আছে ওটাকে একটু ছড়িয়ে দেবো, তাহলে একটু টেস্টটা বাঙালি স্টাইল হবে না। তো চলুন এখন বানাই।
क्या चल रहा है?
সিমাই।
সিমাই বানানোর পর আমি ঠাকুরের কাছে নিবেদনও করে দিয়েছি, আর অভিষেকও স্নান সেরে ঠাকুরকে প্রণাম করে নিয়েছে। আর এদিকে আমার লাস্ট রান্না হয়ে গেছে মাংসের তরকারি, মানে মাংস কষা। তবে এই যে ঝোলটা দেখছেন এটা কিন্তু ঝোল নয়, এটা পুরোটাই তেল। একটু বেশি করেই বানিয়েছি যাতে আমাদের দুদিন হয়ে যায়। তবে এতে একটু কাসুরি মেথিও দিয়েছি।
তো ওখানে অনেক কিছু রান্না বান্না চলছে, প্রায় শেষ হয়ে এসছে, ভালোই সেন্ট পাচ্ছি। এবার আমিও নতুন জামা কাপড় পরে, স্নান টান পরে, নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে আমাদের। বাইরের ওয়েদারটা খুবই বাজে আজকে,
সকালে রোদ উঠছিল,
সকালে রোদ উঠছিল কিন্তু এখন পুরো অন্ধকার হয়ে গেছে।
আমার দিকে একটু ঘোরাও, ঘোরাতে হবে না, আমি যাচ্ছি। আর অভিষেকের এই ড্রেসটা প্রাপ্তিযোগ হয়েছে, একটু নিচের দিকে করো, জামাই ষষ্ঠী উপলক্ষে, মানে মা মা বলে দিয়েছিল তাই আর কি।
এই যে ড্রেস,
চলো, আর আর দশ পনেরো মিনিট লাগবে।
ঠিক আছে।
আর এদিকে অভিষেক তো একশো বার রান্নাঘরে আসছে, ওর নাকি সুন্দর সুন্দর খাবারের গন্ধেতে আরও তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো আমিও আর দেরি করব না, লাস্ট রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার প্লেটিংটা করা যাক।
মেনু সাজানো আমার হয়ে গেছে, জামাই এবার বসার অপেক্ষায়। এখানে আছে জিরা রাইস, সেই সঙ্গে এখানে আছে, এটার নাম কি জানো, পনির টিক্কা, আর শাহি ডিম কোরমা আছে এখানে। এখানে শাহি কারণ কেওড়া জল দেওয়া আছে, সেই জন্য নামটা একটু শাহি রিচ করে আর কি।
নাম শাহি কেন এর? আচ্ছা,
এখানে তো তোমার চিকেন, তুমি তো অন্য কিছু আর উল্টোপাল্টা খেতে চাও না, সেই জন্য প্লেন চিকেন আছে কষা, কিন্তু কাসুরি মেথি দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে একটু অন্যরকম করেছি, ভাবলাম এর সঙ্গে হয়তো অন্য কিছু যাবে, সেই জন্য সিমাই করেছি।
এটা পুরোটা খাবো আমি এক্ষুনি।
হুম, এটা তোমার জন্যই। আর সঙ্গে জাফরান দেওয়া আছে, আর টমেটোর চাটনি, পাঁপড়, এর আর বিকল্প খুঁজে পাইনি, কি করব। আইসক্রিম, আম, জামাই ষষ্ঠী স্পেশাল, আর আছে কোল্ড ড্রিঙ্কস। বসো বসো।
আহ অনেক কিছু আছে।
হুম,
প্রথমে স্টার্টার দিয়ে স্টার্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ, ওভাবে নয়, কামড় করে করো, কারণ আমার একটু আজকে বানানোর প্রবলেম হয়ে গেছে।
ঠিকই আছে, দারুণ হয়েছে।
হুম, তোমার সব দারুণ, এইগুলো রিভিউ অরিজিনাল নয়।
হুম, না সত্যি, না সত্যি ভালো হয়েছে। ফুলগুলোকে বাইরে ফেলাই।
ফুলগুলো ডেকোরেশনের জন্য দিয়েছি। তোমার প্রিয় ডিম আছে আজ, তুমি তো মাছ খেতে চাও না, সেই জন্য বেশি ডিম করেছি।
ভাতে ঘি আছে নাকি?
না না না,
ভাত ঠিকঠাক আছে।
ভাতে আবার কি হবে, জিরা রাইস, জিরা রাইসের মতোই হবে।
কোনটা দিয়ে স্টার্ট করি?
ডিম দিয়ে করো, ডিমের সঙ্গে ওটা ভালো যাবে।
না, মাংস দিয়ে।
না না না, ডিমের সঙ্গে আগে ভালো যাবে ওটা।
তারপর চামচ লাগবে আমার।
তো নাও, চামচ দিচ্ছি, নিয়ে নাও, ওই চামচটাই নিয়ে নাও।
হুম, এই মশলাটা মনে হয় ভালো লাগবে ভাত।
ওটা শাহি তো, ওই কাজু টাজু দেওয়া আছে তো, ভালো লাগবে খেতে। এটা রিভিউ দাও। এটা সবগুলোই কিন্তু আজকে প্রায় প্রথমবার বানিয়েছি।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ডিম নাও। হুম, তেল নয়, ওটা দিয়েছি কেওড়া জল, কেওড়া জলের গন্ধ।
একটু তেল গন্ধ করছে যেন। ও, অনেকদিন পর ডিম খাচ্ছি।
হ্যাঁ, তোমাকে ডিম দিই না।
কেমন হয়েছে? লাস্টে খাবো এটা, যদিও মুখ শুদ্ধি। দারুণ মাংস অ্যাজ অলওয়েজ।
মাংসের তো মাংসের কোনো বিকল্প নেই।
হুম, দেখি পায়েসটা কেমন হয়েছে।
ওই চামচটা আরেকটা চামচ দেবো?
ওইটাতেই করে নিচ্ছি, অসুবিধা নেই। পায়েসটা আজকে সেরা।
নিজের প্রিয় বলে।
আমি ভাত খাবো না, পায়েস খাবো ভাবছি। চাটনি আসলে পায়েসের পর চাটনিটা খাচ্ছি তো একটু হালকা মিষ্টি লাগছে আর কি।
হুম, পায়েস আগে দেওয়াটা ভুল।
পাঁপড়টা এখন খাবো না, আম টাম পরে খাবো।
ওগুলো শেষে খাবে, তুমি আস্তে আস্তে খাও।
হুম, তুমি চলে আসো এবার।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাচ্ছি।
তো চলুন, আমারও খুব খিদে পেয়েছে, এখন আমিও খেতে বসে পড়ি।
অনেকগুলো আইটেম ভাতের সঙ্গে খেতে পারিনি, তো এখন ভাত মুখ টুক ধুয়ে আবার বসেছি ডেজার্টগুলো নিয়ে, আম, আইসক্রিম, তারপর আর কি কোল্ড ড্রিঙ্কস, এগুলো আবার খাবো।
কোল্ড ড্রিঙ্কস আছে, আমি আর নিজের জন্য নিচ্ছি না, এগুলো নিয়েই এখনো উদ্ধার করতে পারছি না। ইস ইস বলছে আর খেয়ে যাচ্ছি।
খাবো, আবার খাবো,
আমটা খেয়ে নাও, আমি এখন আম খাবো না, জল হয়ে গেছে।
ঠিক আছে।
তো এইভাবেই আমরা আজকে খাওয়া দাওয়ার মাধ্যমে দিনটাকে খুব ভালোভাবেই কাটালাম। আপনারা আজকে কীভাবে সেলিব্রেট করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।